তাহলে সাথী কার লেখা? সাথী অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথম থেকে আবার বলছি।
অবনীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ। তেপান্তর মাঠ চারিদিকে ধুধু করছে, তার মাঝে একটি তালগাছ, সে একলা বাড়ল। দূরে দূরে মাঠ ঘেরা বন, সেখানে লতা পাতা সব গলাগলি করে আছে দেখা যায় ঘননীল ছায়ার মতো। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তার তারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল করছে দেখা যায়। কেউ একা নেই, হাওয়া আছে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুৎলতা অপরূপ সুন্দরী। সাথী ছাড়া কেউ নেই। শরতের মেঘ তাদের সাথী হয়ে চলে বলাকা। পারিজাতের হারের মতো সার বেঁধে যায় দলে দলে সাথী আর সেথো সেথো তারা। তালগাছ কেবল তাদের ডাকে পাতাগুলো নেড়ে নেড়ে, কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তর মাঠে একলা গাছ নিঃশ্বাস ফেলে, বৃথা আঁকুবাঁকু করে, তাদের সঙ্গে চলতে চায়, পারে না। একদিন কোথা থেকে দুটি বাবুই পাখি সেই তাল গাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কী বকাবকি করে। তারপর একদিন মাঠের থেকে কুটোকাটা নিয়ে তাল গাছের প্রাণ সেখানে বাতাসে ঝিলমিল করে, সেইখানে চমৎকার করে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। তার প্রাণটি বলছে এখানে যে বলা হয়েছে যে তাল গাছের প্রাণে মানে পাতাতে আর কি, ঠিক আছে। তাল গাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল সাথী মিলল। তারপর একদিন খেলাঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায় সবুজ পাতার কাঁথা শূন্য বাসা নিয়ে। তাল গাছ দোলা দেয় আর চুপ করে কী যেন ভাবে থেকে থেকে।